মেলা নতুন সাজে নতুন রূপে সেজেছে এই চারুকলা। চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বিভিন্ন সাজে বিভিন্ন রঙে সেজেছেন বড়দের পাশাপাশি ছোটরাও। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের সামনেই। আমরা দেখেছি বর্ণিল আয়োজনে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের সামনে থেকে শুরু হয়েছে বর্ষবরণের আনন্দ এবং সকালে আমরা দেখেছি শোভাযাত্রা এবং এই বাংলা নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে আজকে সকাল 9টা শোভাযাত্রার সূচনা হয়। এতে অংশ নিয়েছে হাজারো মানুষ আমরা দেখতে পেরেছি। বিশেষ করে শোভাযাত্রায় অংশ নিয়েছেন চারুকলার শিক্ষক, শিক্ষার্থী, বিভিন্ন শিক্ষার্থী এবং সাংস্কৃতিক সংগঠনের কর্মী এবং নানান বয়সী মানুষ। তবে এছাড়াও ঢাবির উপাচার্য ডাক্তার নিয়াজ আহমেদ খানের নেতৃত্বে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা শোভাযাত্রায় অংশ নেন। তবে সব মিলিয়ে বলা যায় এবারের নববর্ষটা একটু ভিন্ন রকম ছিল। তবে আমরা দেখেছি যে গত বছরের তুলনায় এই বছর
আমরা নিজেরা নিজেদের কিছু অনুষ্ঠান আমরা ঐতিহ্য ধরে রাখছি। আমরা ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমরা ঈদও পালন করছি, আবার বাঙালি ঐতিহ্য পালনের জন্য আমরা বর্ষবরণটাকেও সেলিব্রেট করছি। আমার মনে হয় একটা সুন্দর সুন্দর একটা প্রোগ্রাম, সবার জয়েন করা উচিত।
পরিবেশই আমাদের ভালো লাগে, আর আমাদের সংস্কৃতি, কৃষ্টি, কালচার এটাই আমরা লালন করি। বাঙালি হিসাবে আমাদের এই অনুষ্ঠানগুলো আরও বেশি আমরা পালন করার জন্য যেন সহায়ক পরিবেশ পাই, এটাই কামনা করি। যেন আমাদের থেকে আমাদের সামনের ভবিষ্যৎ বাচ্চারা আরও কিছু সুন্দর সুন্দর আমাদের এই কালচারটাকে ধরে রাখতে পারে, এটাই কামনা করছি। আর সবাইকে শুভ নববর্ষ। ধন্যবাদ।
আমরা এই নববর্ষকে বাঙালি জাতির এই কালচারটাকে ধরে রেখে আমরা এই কালচারটাকে
তো সব মিলিয়ে আসলে গত বছর চেয়ে এবছর কেমন দেখছেন?
গত বছর আসলে আমার আসা হয়নি, নববর্ষ সেলিব্রেট করা হয়নি,
Thank you.
College ছিল, ওদের মেডিকেল কলেজে এরকম একটা সমস্যা হয়েছে।
তো সব মিলিয়ে আসলে কেমন পরিবেশ দেখছেন?
পরিবেশ একটু ভিড়, বাট এনজয় করছি।
আসলে আরেকজন, শুভ নববর্ষ। আপু অনেক সুন্দর কথা বলে আপু। কাকে কাকে শুভ নববর্ষের শুভেচ্ছা দিয়েছো আজকে? তোমার আম্মুকে দাও, আম্মুকে দাও না?
আমার আব্বুকে, দাদিকে, নানাকে।
ক্যামেরা না, শুরু থেকে, শুরু থেকে, হ্যাঁ, শুরু থেকে, শুভ নববর্ষ, হ্যাঁ। দাও তারপর।
বলো, বলো।
শুভ নববর্ষ মা। কেমন কাটছে আজকে দিনটা?
আজকে খুব ভালো লাগছে।
কি কি দেখেছো এখানে এসে?
দেখেছি
আচ্ছা, কি কি কিনেছো?
তো সব মিলে মোটামুটি বলা যায় এই চারুকলায় এইবারের বর্ষবরণটা একটু অন্যরকম ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি থেকে সর্বশেষ।